এইমাত্র অপু বিশ্বাস ইতিমধ্যেই নতুন স্টাইলে এবার পোশাক পরে ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়েও অ্যাক্টিভে থাকতে দেখা যায় অপু বিশ্বাসকেই। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে ইতিমধ্যেই লুক গেটআপ দেখে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে অনেকটাই সুন্দর লাগছে পোশাক আশাকে এরকম লুক গেটআপে লুক ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।